প্রথম যে বাবরি মসজিদের মিনারে শাবল চালিয়েছিলেন, সেই লোকের ইতিহাস ছোট্ট করে বলবো। শাবল চালায় সেই লোকের নাম হচ্ছে বলবীর সিং। আর সে শাবল চালানোর পরে, বাবরি মসজিদ ভাঙার পরে সে যখন আসে, তার বাবা তার উপরে অনেক রাগান্বিত হয়ে যান। কারণ হচ্ছে সে ইসলাম বিদ্বেষী ছিল না। যেমনিভাবে বিজেপি এই মোদির যেই সংগঠন, তারা হচ্ছে ইসলাম বিদ্বেষী। তার বাবা ইসলাম বিদ্বেষী ছিলেন না। তার বাবা তার ছেলেকে বললেন, "তুমি এই বাড়িতে থাকবে, নয়তো বা আমি থাকবো।" সে মনের কষ্টে বাড়ি থেকে বের হয়ে চলে যান। একটা সময় দেখা যায় সে খোঁজ নিয়ে দেখে তার এক বন্ধু তার সাথে এই মসজিদ ভাঙার কাজে কাজ করেছিলেন, সে মুসলিম হয়ে গেছে। আরেক বন্ধু পাগল হয়ে গেছে। আর সে এই চিন্তা করে তার ভিতরে কি যেন একটা কষ্ট, কি যেন একটা অন্যরকম অনুভূতি জাগ্রত হচ্ছে। একটা সময় সে মুসলমান হয়ে যায়। এখন তার মুখে দাড়ি, মাথায় টুপি, সে আল্লাহু আকবার ধ্বনি দেয়, সকালে উঠে সে আজান দেয়, তার এই অবস্থা হয়ে গেছে। আসলে আল্লাহ তাআলা চাইলে তাকে ধ্বংস করে দিতে পারতো, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেছেন। এভাবে ইসলাম বিদ্বেষী যারা বিদ্বেষ করে, যারা এরকম ইসলামের ক্ষতি করে, এক হলে আল্লাহ তাআলা তাকে ভালো করে দিতে পারেন, তার দিল যদি ভালো থাকে, আর নয়তোবা তাকে ধ্বংস করে দিতে পারেন। আমরা তার নমুনা দেখতে পারলাম। অবশ্য ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সবাই যাতে জানতে পারে ঘটনাটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।